আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? খামার আগুন দেখে ভাই দয়া করে কেউ ভয় পাবেন না, এই আগুন আমি নিজেই জ্বালাইছি। তো এই আগুন আমি কিসের জন্য জ্বালাইছি সম্পূর্ণ ভিডিওটা যদি না দেখেন বুঝতেই পারবেন না। মূলত আমরা বিদ্যুৎ সাশ্রয়ের জন্য এই সিস্টেমটা করছি, তারপর অধিক মাত্রায় তাপমাত্রা পাওয়ার জন্য। তো আমাদের এই বুডার গুলো 1000 ওয়াট করে জ্বালাইছি, কোনো ফলাফল আমরা পাই নাই। আসলে ভাই সারা বাংলাদেশের ভিতর আমাদের এই পঞ্চগড় জেলায় পর্যাপ্ত পরিমাণ শীত, এখন কিন্তু শীতের সিজন পুরোপুরি আসে নাই, তারপর এখানে শীতে থাকা যায় না। বুঝতে পারতেছেন এই শীতে মুরগি কিভাবে পালা সম্ভব। তাই আমরা দ্রুত এই কার্যক্রমগুলো চালু করি। চালু করার পর আল্লাহর রহমতে একদিনের মধ্যে আমরা ফলাফল পাই যাই। এই যে মুরগিগুলো দেখতেছেন পুরা ঘর আল্লাহর রহমতে এখন ছড়াই ছিটিয়ে আছে।
বুডারে মনে করো যে কম করে যদি হয় ভাই 6000 ওয়াটের বেশি তাপমাত্রা দিতে চান করে,
ফ্রি, কোনো বিদ্যুৎ
ফ্রি, কোনো বিদ্যুৎ বিল নেই, একদম সাশ্রয়ী।
কয় টাকার কাঠের গুঁড়া গেছে?
এটা হলে ভাই কাঠের গুঁড়া, সমিলের কাঠের গুঁড়াটা এইটা সর্বোচ্চ দুইটাতে কাঠের গুঁড়া যায় থাকে, কাঠের গুঁড়া গেছে সর্বোচ্চ, এটা হাইস্ট। হ্যাঁ হ্যাঁ, 30 থেকে 40 টাকা গেছে। এই 30 টাকা 40 টাকা দিয়ে সারা রাত চলে যাবো এইভাবে ভাই, সারা রাত কাভার দেবো এইভাবে। আর এইগুলা
1500 টাকার মধ্যে মোটামুটি মাস
হাজার, সর্বোচ্চ হাজার, সর্বোচ্চ 1000 টাকা লাগে পুরা মাস ক্লিয়ার 550 মুরগির জন্য।
1000 টাকা লাগে।
এই যে লাইট গুলো দিছি আসলে এটা দিছি ভাই বাতির জন্য, তাপমাত্রার জন্য না, মানে আলোর জন্য। এটা খালি দিছি ভাই আলোটা জানি বাড়ায় ওই হিসাবে দিছি। তো সুন্দর ভাই ক্লিয়ার ফুললি দেওয়া খালি। এদিকে আসো ভাই,
কয় ঘন্টা চললে ভাই?
এইটা ভাই 1 ঘন্টা নাম তোমার 8 ঘন্টা তো মিনিমাম চলবে, এর উপর ছাড়া নিচে না। হ্যাঁ সর্বনিম্ন 8 ঘন্টা, কারণ প্র্যাকটিক্যালি বাস্তব জীবন আমরা যেটা করে দেখছি ভাই, যে একটা তাপমাত্রা নিচে নামতেছে ভাই, এই তাপমাত্রাটা করতে পারবো না, টাইম নেই,
বললাম তো। লাইট দিয়ে এটা কোনো
লাইটের কোনো সম্ভব না। এই ঘরে কিন্তু ভাই আমরা 2200 ওয়াট জ্বালাইছি, 2200 ওয়াট জ্বালাইয়া এর 3 ভাগের 1 ভাগ তাপমাত্রা আমরা পাই নাই। তুমি একবার ফলরটা দেখাও না কি সুন্দর মুরগিগুলো ছড়াই ছিটে আছে, ফলরটা দেখাও, পুরো ফলরটা কিভাবে ছড়াই ছিটে আছে, স্মুথলি ভাবে কিন্তু ছড়াই ছিটে আছে, কোনো দলা নাই, কিছু নাই, কোনো ইয়া নাই। হ্যাঁ, আর যখন আমরা 2200 ওয়াট জন্য জ্বালাইতাম, মুরগি এটা নিচে এসে থাকতো কিছু, ওটা নিচে কিছু থাকতো, তারপর দেখা যেত সকালবেলা একটা দুটা ডেট হয়ে গেছে, তাপমাত্রা পাইতো না। এই যে মুরগির এই যে এগুলো ফুইলে একদম সর্দিতে ভর্তি হয়েছিল, আল্লাহর রহমতে ক্লিয়ার হয়ে গেছে, 2 দিনই চকচক হয়ে গেছে। তো এই সিস্টেমটা আমরা দেখাই দেবো কিভাবে বানাইছি, কিভাবে জ্বালাইছি, নেক্সট টাইমে কোনো ভিডিওতে দেখাই দেবো ইনশাল্লাহ।